প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, সুখে দুঃখে মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
তানিয়া।
মাশাআল্লাহ, সুন্দর নাম। তানি আপুর বয়স কত?
বয়স রানিং বয়স উনিশ চলে।
উনিশ।
হুম।
আচ্ছা, খাওয়া দাওয়া একটু বেশি হয় আর কি নাকি?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো বিয়ের আগে তো মোটা হয়ে গেছেন, তো মানুষ খারাপ বলে না?
যে খারাপ বলবে সে এসে দেখে যাক আমার বাড়িতে। আমি বিয়ে না বিয়ে মানুষ, আমরা এসে দেখে যাক, সমস্যা কি?
আচ্ছা, ভালো কথা বলছেন। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছে ভাই, অনেক কষ্ট করে বাবা আছে, বাবা একটা বিয়ে শাদী করছে, মা এক জায়গায় বিয়ে দিচ্ছে, বর্তমান খালার কাছে থাকে ছোট একটা বোনদের নিয়ে। অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আসা, যৌতুকের নিয়ে খালারা বিয়ে শাদী দিতে চায় না, এই জন্য ইউটিউবের সামনে আসা আমার।
আচ্ছা, তো খালা খালুর কথা শুনলাম, কিন্তু বাবা মা কোথায়?
মা বাবা মনে করেন ছোটকালেই আমাদের ফালাই দিয়ে বিয়ে শাদী করে হেরা হেকো পথে চলে, কোনো খোঁজ খবর নেয় না, এর জন্য আমার ইউটিউবের মাঝে আসা।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, আমি বাংলা লেখাপড়া করি নাই, আরবি লেখাপড়া করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়া আছে।
তো বর্তমানে কি করেন?
বর্তমানটা আমি পার্লারের কাজ করি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পান?
দিন দুইশো তিনশো দিন হিসাবে।
মানে দিন হিসেবে দেওয়া দেয়, মানে কাজ করলে পান না কাজ করলে পান না?
হ্যাঁ, না করলে পাই না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই টাকায় কি সংসার চলে বা আপনি চলতে পারেন?
চলে না বিদায় তো ছোট বোনটা নিয়ে, এই জন্য ইউটিউবের সামনে আসা আমার।
আচ্ছা, মানে আপনার একটা ছোটো বোনও আছে।
হুম, ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, ছোটো বোন কি করে? মাশাআল্লাহ, ভালো। তাহলে নাকি কোনো স্বপ্ন দেখেন?
মানে ইচ্ছা তো আছে, স্বপ্ন দেখাই তারা লেখাপড়া করবো, মানুষের মতন মানুষ করব।
তো তাই না তো অনেক স্বপ্ন দেখেন, যখন আপনার একটা বিয়ে হয়ে যাবো তখন তারা আর দেখতে পারবেন?
এটাই আমার প্রশ্ন যে, যে কেননা আমার ছোট বোনের বিয়ের আগ পর্যন্ত যে ওর দায়িত্ব নিজে আমাকে আমার বিয়ে শাদী করবে, সে আমার ছোট বোনের দায়িত্ব নিতে হবে। ওর বিয়ে হওয়ার আগ পর্যন্ত ভরণ পোষণ ওর সে বহন করবে।
আচ্ছা,
দুলাভাই তো ভাই হিসাবেই, ভাইয়ের মতনই, এইটাই।
দুলাভাই তো ভাই হিসাবে। আচ্ছা, তো এখন মনে করেন দুলাভাই তো সব কিছু দেখলো আপনার, কিন্তু দুলাভাইয়ের কষ্ট কি আপনি দেখবেন না?
অবশ্যই দেখবো, দেখবো না কেন?
তার মনের চাহিদা খোরাক পূরণ করতে পারবেন তো?
অবশ্যই, কেন পারবো না?
তার বয়স যদি একটু বেশি হয়?
বেশি হলে কোনো সমস্যা নেই ভাই, আমার বোনটা যে মেনে নিতে পারবে, যে আমার বোনের দায়িত্ব নিতে পারবে, অবশ্যই আমি গ্রহণ করে নিতে পারবো।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
আমার নাম তানিয়া।
তো তার নাম্বারটা হচ্ছে zero one double three six two one seven four seven two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three six two one seven four seven two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।